প্রথমে যে কাজটি করতে হবে, প্রথমে একটি ভালো জাতের কুলবরের ডাল নিতে হবে। তো চলে আসলাম আমি একটি ভালো জাতের কুলবরের ডাল নিতে। তো আমি একটি লম্বা দেখে কুলবরের ডাল নিলাম। ডালটি অবশ্যই শক্ত হতে হবে এবং নরম হলে হবে না, গাছের সাথে লাগানোর পরে এটা নরম হলে পচে যাবে। এজন্য অতিরিক্ত শক্ত হলে হবে না, আবার বেশি নরম হলে হবে না, মিডিয়াম সাইজের ডালটি হতে হবে। এবং আমি যেহেতু তিনটা কলম বাঁধবো, এজন্য আমি তিনটা ডোম করে নিলাম এবং তিনটা ডোম থেকে এই চোখ থাকতে হবে, দেখবেন সেই চোখ থেকে ডাল বের হয়ে কুল গাছে পরিণত হবে। এবং তিনটা ডোম থেকে আমি অর্ধেক করে এর ছাল উঠাই ফেলবো এবং দেখবেন যে এর ভেতরে যে মূল সবুজ মূল কাণ্ড আছে এটা বের করে ফেলতে হবে, যাতে এইটা গাছের সাথে লাগাইয়ে দেওয়ার সাথে সাথে এইটা থেকে ডাল বের হয়ে কুল গাছে পরিণত হয়। আমি এভাবে পরপর তিনটা ডোম থেকেই এর ছাল উঠাই ফেললাম এবং তিনটা দেখেন সুন্দরভাবে ডোম আমি তৈরি করে নিয়েছি। এরপরে আমি যে কাজটা করবো, এরপরে আমি একটি পলিথিন নিলাম এবং পলিথিনের যে দেখেন অতিরিক্ত যে পলিথিন এগুলো আমি কেটে ফেলে দিলাম। এরপর যেটা করব, আমি সুন্দরভাবে তিনটা এভাবে লম্বা করে পলিথিন কেটে নেব তিনটা কলমের জন্য। অতিরিক্ত লাগবে না, আমি তাও অতিরিক্ত পলিথিন কেটে নিলাম। এরপর আমি যে কাজটা করব, বড় করে আমি চারটা পলিথিন নিলাম। চারটা পলিথিনকে সুন্দর করে চার কোনাটি করে কেটে নিলাম। এরপর আমি চলে যাব এগুলো গুছিয়ে নিয়ে গাছের কাছে এবং গাছটিকে সুন্দরভাবে গাছের ডালগুলো ছেঁটে ফেলবো। গাছের যে অতিরিক্ত ডাল আছে এগুলো কেটে ফেলার আগে অবশ্যই আমি সিলেক্ট করে নিয়েছি কোন তিনটি ডালে আমি কলম বাঁধবো। ডালে কলম বাঁধার আগে অবশ্যই আমাকে অবশ্যই ভালোভাবে ঝাঁকিয়ে দেখে নিতে হবে কোন জায়গাটায় কলম বাঁধা যায়, কোন জায়গায় কলম বাঁধলে ভালো হবে। এজন্য আমি বারবার দেখে নিচ্ছি কোন জায়গায় কলম বাঁধলে হওয়ার সম্ভাবনা আছে। ডালগুলো সুন্দরভাবে আমি কেটে ফেলে দিলাম। যেহেতু গাছটি একটি ঘাসের জমিতে, এজন্য আমি আশেপাশের ঘাসগুলো ফাঁকা করে নিলাম যাতে আমার কাজের সুবিধা হয়। এজন্য নিচে একটি ডাল রেখেছি, উপরে দুইটা ডাল রেখেছি। এই তিনটা কলম আমি বাঁধবো এবং অতিরিক্ত ডাল যেটা আমি এটা কেটে ফেলে দিলাম। এরপর একইভাবে সুন্দর করে এই গাছের ডাল থেকেও আমি ছাল অর্ধেক করে উঠিয়ে ফেললাম এবং কুলবরের যে কলমটি আমি গাছের সাথে লাগাবো এটা সুন্দরভাবে এর সাথে আমি মাপ করে দেখে নিচ্ছি যাতে এর সাথে সুন্দরভাবে সেট আপ হয়, এজন্য সুন্দরভাবে মিলে গেছে। এবার আমি সেই লম্বা একটি পলিথিন নিলাম। লম্বা পলিথিন নিয়ে সুন্দরভাবে এই গায়ের সাথে লাগিয়ে দিয়ে কষে কষে এর সাথে লাগিয়ে দিব যাতে এটা কোনোভাবেই ছড়ে না যায়। সুন্দরভাবে দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দরভাবে আমি লাগিয়ে দিলাম। এটা পলিথিন দিয়ে সুন্দরভাবে কঠিনভাবে পেঁচাতে হবে। পেঁচানোর পর একটি লম্বা পলিথিন নিলাম। লম্বা পলিথিন দিয়ে আমি পুরো কলমটিকে এটা ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এবং নিচে যে আমি কলমটি বাঁধলাম সেই কলমটিকে বড় পলিথিন দিয়ে আমি সুন্দরভাবে পেঁচিয়ে দিলাম। এরপরে যে পলিথিনের নিচে এবং আগায় সুন্দরভাবে লম্বা পলিথিন দিয়ে কষে বেঁধে দিয়েছি যাতে ওইটা রোদে শুকিয়ে না যায় এবং ওর ভিতরে বৃষ্টির পানি না গিয়ে ওইটা পচে না যায়। এজন্য আমি মূলত নিচে এবং মাথায় সুন্দরভাবে শক্ত করে এটি বেঁধে দিয়েছি, যাতে এর ভিতরে বৃষ্টির পানি না গিয়ে কলমটি পচে না যায়। একইভাবে আমি তৃতীয় ডালটিতে হাত দিয়েছি এবং তৃতীয় ডালের যে অতিরিক্ত ডাল ছিল এগুলো আমি কেটে ফেলে দিলাম এবং আগের মতো সেম সেভাবে ডালটির নরম জায়গা থেকে ছাল উঠিয়ে ফেললাম এবং ভেতরে যে সবুজ যে মোলটা আছে সেটা আমি বের করে নিয়ে এবং আগের মতোই যে কলমটি, এই কলমটি আমি এই গাছের সাথে লাগিয়ে দেব। আপনারা হয়তো মনে করতে পারেন যে গাছের আমি সবগুলো ডালি কেটে দিলাম, গাছটি মরে যেতে পারে, কিন্তু না, আসলে গাছটি মরবে না। কলম বাঁধার এটা একটা নিয়ম যে কলম যেই ডালটিতে বাঁধবো সেই ডালে অতিরিক্ত কোনো ডাল থাকবে না। ডাল থাকলে হয়তো কলমে জোর করবে না, এজন্য কলমটি মরে যাবে। মূলত এজন্য আমি ডালের অতিরিক্ত ওই ডালগুলো কেটে ফেলে দিয়েছি। আপনাদের বাড়ির আশেপাশে বা বাগানে যারা এইভাবে কলম বাঁধতে চান তারা এই নিয়মে কলম বাঁধতে পারেন, খুব দ্রুত কলম হবে। এবং যারা কুলবরের কলম বাঁধতে চান তারা এই নিয়মে কলম বাঁধতে পারেন, হবে ইনশাল্লাহ। ছোট গাছ কিংবা বড় গাছ, যে কোনো গাছে আপনারা এই নিয়মে কলম বেঁধে একটি কুল গাছে পরিণত করতে পারেন, হবে ইনশাল্লাহ, আশা করা যায়। শুধু কুলবরেই নয়, যে কোনো জাতের কলম এমন পদ্ধতি অবলম্বন করে আপনারা কলম বাঁধলে হবে ইনশাল্লাহ। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন, এমন ভিডিও আরও ভিডিও পেতে আপনারা একটি লাইক এবং ফলো দিয়ে আমার পাশেই থাকুন। সবাইকে ধন্যবাদ।